India market invest mindset আপনাদের স্বাগত। যা চাই নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এনএমডিসি একটা পিএসইউ কোম্পানি, যেই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 4% মতন ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ফাটাফাটি নিউজ পাওয়া যাচ্ছে। নিউজে যাওয়ার আগে আমরা দেখে নেব যে কোম্পানি কাজ কী করে, কারণ আমি সবসময় বলি যে কোনো কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা যখন করবেন তার আগে দেখে নিতে হবে কিন্তু কোম্পানি বিজনেস কী করে, সেই বিজনেসের দম আছে নাকি। তো চলুন অ্যাট ফার্স্ট আমরা সেই বিজনেসটাই দেখে নিই যে কোম্পানি কী কাজ করে। তো NMDC National Mineral Development Corporation Limited, তো এই কোম্পানিটা কিন্তু একটু আগে বললাম যে পাবলিক সেক্টর আন্ডারটেকিং, অর্থাৎ পিএসইউ কোম্পানি, যেই কোম্পানিটা আয়রন বলুন, জিপসাম বলুন, ম্যাগনেসাইট বলুন, ডায়মন্ড বলুন, টিন বলুন, গ্রাফাইট বলুন, কোল বলুন, এইসব কিন্তু কোম্পানিটা কি করে, এক্সপ্লোরেশনের কাজ করে। যেখানে স্যার এই জিনিসগুলোর ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজনেস যেটা করছে সেটা কিন্তু মোটামুটি বলতে পারেন লং টার্ম সাস্টেনেবল বিজনেস। আমরা কোম্পানির বিজনেস দেখলাম, তো আজকে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ, চলুন কারণটা একটু দেখি। আমরা সবাই জানি যে কোম্পানিটা তার রেজাল্ট কোয়ার্টার টু এর রেজাল্টের সাথে সাথে কিন্তু একটা বোনাস দিয়েছিল 2:1, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে দুটো শেয়ার পাবে। তো তার পাশাপাশি এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু ব্রোকারেজরাও বুলিশ, টার্গেট দিচ্ছে কত, 267। তো স্যার এত ভালো একটা কর্পোরেট অ্যাকশন হচ্ছে এবং তার সাথে এই কোম্পানিটা টার্গেট দিচ্ছে 267। আজকে এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কিন্তু এটাই কারণ, যেখানে কোম্পানিটা 16 বছর পর বোনাস দিতে চলেছে। এই আর্টিকেল দেখলে দেখা যায় brokerage Elara Capital has recommended accumulate on NMDC for attractive target 267, current market price থেকে 22% আপসাইড মুভমেন্টের কথা বলছে। রেকর্ড ডেট এখনও পর্যন্ত রেকর্ড ডেট পাওয়া যায়নি, কারণ শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরেই কিন্তু রেকর্ড ডেট পাওয়া যাবে। চলছে কততে, 228-এ। তো এখান থেকে কিন্তু অনেকটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। কোম্পানিটা হাই কত মেরেছে, 286, সেখান থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টেও কোম্পানিটা চলছে। আপনি কিন্তু রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য, যেখানে লং টার্মে কিন্তু কোম্পানি ভালো মুভমেন্ট দেখাতে পারে। Muthoot ফাইন্যান্সকে দেখলে দেখা যাবে যে কোম্পানিটা আজকের দিনে 7.88% একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা আবারও কিন্তু 900 ক্রস করেছে। তো এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কিন্তু কোম্পানিটার কোয়ার্টার টু এর রেজাল্ট, যেখানে রেজাল্ট কিন্তু কোম্পানিটা ফাটাফাটি করেছে। আমরা যদি কোম্পানিটার নেট প্রফিট দেখি, এক বছর আগে 991, সেই প্রফিটটা আগের কোয়ার্টারে আসি এই কোয়ার্টারে 1251, তো ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু কোম্পানিটা যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে, তার ফলস্বরূপ এতটা ভালো মুভমেন্ট কিন্তু আজকে দেখাচ্ছে। তার পাশাপাশি আরেকটা কারণও কিন্তু অ্যাড করতে পারেন, যেখানে আজকে 7% বাড়ার পিছনে কারণ বলছে রাইজিং AUM growth guidance, যেখানে জেফ্রিসও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং তারা 2200 পর্যন্ত টার্গেট দিচ্ছে এই কোম্পানিটার। তো এই আর্টিকেল দেখলেও দেখা যাবে Jefferies maintain buy recommendation, target 2200, previous high কত বেড়েছে 2087, তো সেই প্রিভিয়াস হাই থেকে অনেকটা উপরে এবং কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা উপরে। কারণ কি? কারণ কন্টিনিউয়াসলি গোল্ডের দাম বাড়া। তো গোল্ডের দাম বাড়ছে বলে এই কোম্পানিটার বিজনেস বাড়ছে, আর বিজনেস বাড়ছে বলে এই কোম্পানিটা কিন্তু প্রফিটেবিলিটি বাড়ছে। তার জন্যই জেফ্রিজ এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং বাই রেকমেন্ডেশন দিচ্ছে। দেখুন, দেখতে দেখতে কোম্পানিটা 8% হয়ে গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এই কোম্পানিটা বেস্ট কোম্পানি হতে পারে। বরুণ বেভারেজকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে এই কোম্পানিটা 3.5%-এর ওপরে এখনও পর্যন্ত একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটা বিজনেস কী করে। যদি আমরা কোম্পানিটার বিজনেস দেখি, দেখলে দেখাবে এই কোম্পানিটা কিন্তু পেপসিকো ইউএসের কোম্পানি, সেই কোম্পানির যতগুলো প্রোডাক্ট আছে সবকটা প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং, বোতলিং এবং ডিস্ট্রিবিউশনের কাজ করে। শুধু ইন্ডিয়ার মধ্যে না, টোটাল ওয়ার্ল্ডের 13টা দেশে এই কোম্পানিটা বিজনেস করে। যার জন্য আমরা যদি এই কোম্পানিটার চার্ট দেখি, এক বছরে কোম্পানিটা 42% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা 5 বছরে দেখলে দেখা যাবে 819% রিটার্ন দিয়েছে এবং ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 2200% রিটার্ন দিয়েছে। কখন থেকে? 2016 নভেম্বর থেকে। তো দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ব্যাপক রিটার্ন বানিয়ে দিয়েছে। আপনি যদি চার্টটা দেখেন, দেখলে দেখা যাবে চার্টটা লেফট থেকে রাইটে স্মুথলি ওপরে গেছে। কেন? কারণ কোম্পানিটার বিজনেস, যেখানে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি ভালো বিজনেস করছে। এইবারও অর্থাৎ কোয়ার্টার 2 এর রেজাল্ট যেটা দেখিয়েছে না, সেটা কিন্তু ফাটাফাটি দেখিয়েছে এই কোম্পানিটা। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে কি, এই কোম্পানিটা কিন্তু এফএনওতে স্থান পেতে চলেছে। তো কত তারিখ থেকে? 29 নভেম্বর থেকে। তো 29 নভেম্বর থেকে কিন্তু এই কোম্পানিটা এফএনওতে জায়গা পেতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কিন্তু আরও লিকুইডিটি বাড়বে। তো এই কোম্পানি এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে। কোম্পানিটা অনেকবার বোনাস এবং স্প্লিট দিয়েছে বলে তার জন্য কিন্তু কোম্পানিটা এই জায়গায় রয়েছে। এই জায়গায় কিন্তু কোম্পানিটা থাকতো না। কোম্পানিটা আমরা যদি 6 মাস দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা 1% মতন পড়েছে, অর্থাৎ 6 মাসে কিন্তু তেমন কোনো মুভমেন্ট এই কোম্পানিটা দেখায়নি। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। বিজনেস ইউনিক এবং long term sustainable business. Adani green energy, তো গ্রিন এনার্জি সেগমেন্টে কিন্তু এই কোম্পানিটা ভালো কোম্পানি বলতে পারেন, যেখানে কোম্পানিটা লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে 59%, লাস্ট 5 বছরে যদি দেখেন দেখলে দেখা যাবে 1284% রিটার্ন দিয়েছে। যেখানে হিন্ডেনবার্গের যে এলিগেশন এনেছিল তার আগে যে পজিশনে কোম্পানি ছিল সেখানে কিন্তু এখনও কোম্পানি গিয়ে পৌঁছায়নি, অনেকটা বাকি রয়েছে। তো কোম্পানি নাম শুনেই বুঝতে পারছেন যে কি কাজ করে। তো এই সেগমেন্টে কিন্তু কোম্পানিটা তার বিজনেসটাকে কন্টিনিউ এক্সপ্যান্ড করছে।
তো চলুন, একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, নিউজটা কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। Adani green energy fund raise করতে চলেছে কত? $2 বিলিয়ন। ব্যাপক বড় ফান্ড রাইজের কথা বলছে কিন্তু আদানি গ্রিন এনার্জি। কিসের জন্য? Renewable project, via bond, via loan. দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে আদানি গ্রিন প্ল্যান করছে to raise fund 2 billion through a mix international bond and loan over the coming month, according to the report the Economic Time. যেখানে এই কোম্পানিটা $600 মিলিয়ন বন্ড ইস্যু করতে চলেছে নেক্সট ফিউ ডেজের মধ্যে, এবং this come after its postpone 1.2 billion bond issue last month as investor demand higher yield due to geopolitical uncertainty. দেখুন, এই যে ফান্ডটার রাইজের কথা বলছে না কোম্পানিটা 2 বিলিয়ন, তো এই ফান্ডটা রিনিউয়েবল প্রজেক্টের জন্য লাগবে, এটা আগে আমরা জেনেছি। তো কোন প্রজেক্টটা যেখানে কোম্পানিটি বলছে যে কি খাভদা সোলার পার্ক এক্সপেনশনের জন্য লাগবে, যেখানে বলছে টার্গেটিং কত 50 গিগাওয়াট ক্যাপাসিটি বাই 2030-র মধ্যে। এবার অনেকেই বলতে পারেন স্যার এত ভালো নিউজ পাওয়া যাচ্ছে, কোম্পানি কেন মুভমেন্ট দেখাচ্ছে? দেখুন, মার্কেটে প্রেশার আছে, তো কোম্পানি নিউজ পাওয়া যাচ্ছে বলে মুভমেন্ট দেখাবে এরকমও কোনো ব্যাপার নয়। আপনি লং টার্মের জন্য দেখুন যে কোম্পানি বিজনেস কীভাবে করছে এবং বিজনেসের দম আছে নাকি সেটা দেখুন, তারপরে চিন্তাভাবনা করুন। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা রিনিউয়েবল সেক্টরে বিজনেস করছে, আর গভর্নমেন্ট যা লক্ষ্যমাত্রা রাখছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে গেলে কিন্তু এই কোম্পানিটাকেও ভালো বিজনেস করতে হবে। স্যার আজকে 18 তারিখ, তো কালকে 19 তারিখ, 19শে নভেম্বর। তো 19শে নভেম্বর থেকে কিন্তু এই Ntpc green এনার্জির আইপিও আসতে চলেছে, যেখানে এই আইপিও নিয়ে কিন্তু অনেকের মধ্যে একটা আশা ছিল যে আইপিওতে বিড করবে, কিন্তু সেই আশা অনেকটা বলতে পারেন কমে গেছে। কেন? কারণ গ্রে মার্কেট প্রিমিয়াম। দেখুন, আজকের দিনে যদি গ্রে মার্কেট প্রিমিয়াম দেখলে দেখা যাবে যে 18ই নভেম্বর অনলি ফর 2 টাকা হচ্ছে grey market premium, 1 point something কিছু পার্সেন্টেজ হিসেবে দেখলে। তো স্যার যারা গ্রে মার্কেট প্রিমিয়ামের জন্য আইপিওতে বিড করেন তাদের জন্য কিন্তু খারাপ নিউজ এটা। তো এই কোম্পানিটার আইপিও 19 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত চলবে। তো যারা বিড করতে চান তারা কিন্তু এই তারিখের মধ্যে বিড করতে পারবেন। এবং তার পাশাপাশি বলবো লং টার্মের জন্য কিন্তু এই কোম্পানি ভালো কোম্পানি, Ntpc green energy. কোম্পানিটা এনটিপিসির একটা সাবসিডারি, যেখানে এই কোম্পানিটা কিন্তু এগ্রেসিভলি ভালো বিজনেস করছে রিনিউয়েবল সেক্টরে। তো এই কোম্পানিও কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে। এবার প্রশ্ন হচ্ছে আপনি আইপিওতে বিড করতে পারেন, নাও করতে পারেন। যারা গ্রে মার্কেট প্রিমিয়ামের জন্য করে তারা গ্রে মার্কেট প্রিমিয়ামের জন্য করবে, তো বিশাল একটা গ্রে মার্কেট প্রিমিয়াম দেখাচ্ছে না, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আইপিও আসতে দিন, লিস্ট হতে দিন, তারপরে চিন্তা ভাবনা করতে পারেন। তবে কোম্পানি কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে।
তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন বা আইপিওতে বিড রেকমেন্ডেশন দিচ্ছি না। ভালো কোম্পানি নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো নিয়ে আলোচনা করলাম, লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।